Hello friend, welcome to my channel. তো আবার একটা নতুন নতুন ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। আশা করি আপনারা ভালো আছেন, আমিও আপনাদের আশীর্বাদে খুবই ভালো আছি। তো আবার একটা নতুন নতুন ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। তো দেখতেই পাচ্ছেন পাকাকে হঠাৎ করে ভাবছেন যে তো মেয়ে তো ছেলে সাজানো কেন, মানে ছেলেটা সাজালাম কেন। তো আজকেই হচ্ছে তোমার ওর জন্মদিন, সাতই আগস্ট। তো যাই হোক, আজকে ওর বার্থডে উপলক্ষে আমরা প্রত্যেক বছর ওর বার্থডে উপলক্ষে ঘুরতে যাই। তো এবারে সিদ্ধান্ত নিলাম মায়াপুর যাব। তো সবাই মিলে আমরা আর কি ওর বার্থডেতে ঘুরতে যাই। ওখান থেকে সবাই মিলে আনন্দ করি, মজা করি। আর সত্যি কথা বলতে দেখুন, এটা হচ্ছে আমার পিসি আর যে মা, আর ওটা হচ্ছে দিদির মেয়ে। তো যাই হোক, এখন আমরা সবাই মিলে ঘুরতে যাচ্ছি। দেখো ট্রেনে করে সবাই, ননদ টনদ সবাই। তো কি বলুন তো, সত্যি কথা বলতে বাড়িতে বসে তো সবসময় কেক কাটাকাটি খাওয়া দাওয়া ওটা তো আছেই, কিন্তু জন্মদিনে একটা জায়গা সবাই মিলে ঘোরা, একসাথে খাওয়া দাওয়া, ওখানে মানে মজাই আলাদা। বাড়িতে তো সবসময় থাকছে, কিন্তু সত্যি কথা বলতে দূরে ঘুরতে গেলে বেশ করে একটা আনন্দও লাগে, মজাও লাগে, সবাই মিলে একসাথে। এটা হচ্ছে ব্যাপার, সবাই মিলে একসাথে ঘোরার মজাটাই আলাদা। তো যাই হোক, তো এখন আমরা কি করব বলুন তো, এখন আমরা এই যে লঞ্চে ফেরি পার হবো, এই ফেরি পার হয়ে ওই সাইডটা যাবো, ওই সাইডে গিয়ে তারপর তো ঘুরবো। আর ওখানে গিয়ে কী কী করবো না করবো দেখতে পাচ্ছেন না। সব থেকে ভয় লাগে কী বলুন তো, পুরো গঙ্গার মাঝখানে এসে যদি জল মাছ মানে একটু দাঁড় করিয়ে দেয় না, একটা মনের ভেতরে অন্যরকম একটা অনুভব হয়, ভয় ভয় আর কি লাগে।
ইস্কন মন্দির।
যতই সাঁতার কাটতে পারি তাও কী বলুন তো একটু খুবই ভয় লাগে, খুবই ভয় লাগে। তো যাই হোক, বেশি কথা বলবো না। এই দেখুন, এই জলটা দেখতে পাচ্ছেন, জীবনেও মিলিত হলো না, জীবনেও না, যতই আসুক না কেন এটা মিলিত হয় না, এটা এরকমই। তো আমরা এখন পার হয়ে গঙ্গার ওপারে যাচ্ছি, এই যে এসেও গেছি। আর ওখানে কি করব না করব সব ডিটেলসে দেখাবো। তো কত সুন্দর ভিউটা লাগছে, কত সুন্দর লাগছে দেখতে, দেখুন চারিদিকটা এতটাই সুন্দর লাগছে। তো আগে আমি অনেকবারই এসেছি, তো বিয়ের আগে আমি একবার এসেছি, বিয়ের পরও অনেকবার এসেছি, দাদাদের সাথে গেছি, ফ্যামিলির সাথেও গেছি। আর এবারে ননদ টনদ নিয়ে, মাকে নিয়ে সবাই মিলে একসাথে ঘুরতে যাচ্ছি। বেশ আনন্দ হচ্ছে, মজাও হচ্ছে, আমার তো খুব দারুণ লাগছে। আর কাকার ফ্যামিলির সাথে ঘুরতে ভালো লাগে, সবাই মিলে ঘুরতে ভালো লাগে। অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। তো যাই হোক, এই দেখুন এই সাইডে চলে এসেছি, এবার আমরা নামবো। এখান থেকে নেমে হেঁটে হেঁটেও যেতে পারেন, আবার টোটো, অটো, তারপরে বাস, যার যেটা ইচ্ছা আর কি। কিন্তু হেঁটে গেলে কী বলুন তো, আশেপাশে কয়েকটা মন্দির আছে, দেখতে পারবেন। বেশি দূর রাস্তা না, মাত্র দুই থেকে তিন মিনিটের রাস্তা হেঁটে গেলে। কিন্তু যেহেতু আমাদের হাতে মানে আমাদের ছোটো ছোটো বাচ্চা রয়েছে কতগুলো, ননদের মেয়ে, আমার মেয়ে, ওদের নিয়ে এই গরমের মধ্যে একটু হেঁটে যাওয়া অনেকটাই কষ্টকর। আর সত্যি কথা বলতে আমি একটু গোটা গরমেই গেছিলাম, আর ভিডিওটা অনেকটাই লেটে এসেছে, বুঝতেই পারছেন সাতই অক্টোবর মানে অনেকটাই অনেকটাই লেট। এখন অনেকটাই লেটে, কিছু করার নেই। এই যে আমি যাচ্ছি, এসে গেছি দেখলেন। আর আমরা টোটো করেই এসেছিলাম এখানে। তো মায়াপুরের ভেতরে ঢুকে গেছি, দেখুন কতটা সুন্দর লাগছে।
আর জানি অনেকে চেনে, সেটা বড় বিষয় না, সবাই চেনে, কিন্তু সবাইকার ভাগ্য হয় না এখানে আসার। ঠাকুর বাড়ি যাওয়ার সবাইকার ভাগ্য হয় না, ঠাকুর টানলে ঠিকই যাওয়া যায়।
ওই মাছের ভাত।
তো আশা করি আমি মাঝে সাঝে এখানে আসার ইচ্ছা করব, মানে ইচ্ছা তো আছে প্রত্যেক বছর আসার। তো যাই হোক, খুবই ভালো লাগে যে যান মানে জায়গাটা আর কি, খুবই ভালো লাগে এসে। এখানে কি করে যে সময় কেটে যায় সেটা বলা যায় না। এই মন্দিরটা এই সাইডে হচ্ছে, এখনও তৈরি হয়নি। আর এর ভেতরে ঢুকবো, আর ভেতরে তো ফোন অ্যালাউ নেই, কিছু করার নেই এখন, ওই জন্য চারিদিকটা আপনাদের দেখিয়ে দিচ্ছি।
তুই নিশ্চয় চাইছিলিস না।
আর এখানে ফোন জুতো রাখতে কোনো পয়সা লাগে না, আপনার যতটা পারবেন ততটা দেবেন, না পারলে কিছু করার নেই, কোনো পয়সা নেয় না।
আমি বললাম না নে।
তো যাই হোক, আমরা এই পাশ থেকে আবার তোমার খাবারের কুপনটা কেটে নেবো, যেহেতু দুপুরবেলা ওখানে মহাপ্রভুর মহাপ্রসাদ খাবো। এই যে চলে এসেছি, টাইম হয়ে গেছে, আমরা এখন দুপুরবেলা খেতে চলে এসেছি। তো তিনটে বাজে, ওই জন্য ভাবলাম যে ওয়েট করে লাভ নেই, তাহলে চলো খেয়ে নিই। তো সকালে তো আমরা বাইরে দিয়ে খেয়েছি, এই যে মহাপ্রসাদ, প্রসাদ খেতে যাচ্ছি সবাইকে নিয়ে। এইটা হচ্ছে আমার ছোট জামাইবাবু, ছোট বর। তো যাই হোক আর কি বললাম, এই যে ছোটো ননদের বর, আমার ছোটো জামাইবাবু। এখন আমরা যাচ্ছি ভোগ খেতে, ভেতরে ঢুকবো। তো ভয় ভয় একটু লাগছিলো ক্যামেরা নিয়ে যেতে আর কি, যদি বাই চান্স কিছু বলে। তো যাই হোক ফ্রেন্ড, আমরা এখন ভেতরে আস্তে আস্তে করে সবাই মিলে ভেতরে যাব। আর আশা করব আমরা যেন সবাই বারবার একসাথে ঘুরতে যেতে পারি, খুবই আনন্দ, খুবই মজা। আর আমাদের, আমার মেয়ে তো একেবারে খুবই মজা পেয়েছে, ওখানে ঘুরতে যাওয়া মানে খুবই মজা পায়। তো যাই হোক, আমরা যে টিকিট দিয়ে আমরা যে ভেতরে ঢুকে যাবেন, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। সো গাইজ দেখতে পাচ্ছেন আমরা এখন অন্ন গ্রহণ করবো। এখানে সবাই লাইন করে বসবো, এক এক করে লাইন করে বসে পড়বো। আমাদের পুরো এখানটায় দেখতে পাচ্ছেন, এই দেখুন, এই যে এই সাইডটায় সবাই এক এক করে বসে পড়বো, আর এখানে খেতে বসে পড়বো। যাই হোক, আর এই দেখুন এদিকে মানে একটা ব্যাচ চলছে, এদের খেতে দিয়ে দিয়েছে, আর আমরা এদিকটা বসবো, এসে এখানে আমরা অন্ন গ্রহণ করবো। তো যাই হোক ফ্রেন্ড, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে গেলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আপনার কাছে সব নোটিফিকেশান পৌঁছে যাবে। তো যাই হোক ফ্রেন্ড, আমরা এখন অন্ন গ্রহণ করি, আর আপনারা তখন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিও দেখতে থাকবেন অবশ্যই। তো এটুকুনি রিকোয়েস্ট করবো আপনাদের কাছে, কারণ আপনাদের মূল্য আমার কাছে অনেকটাই। তো টাটা, আবার দেখা হবে কোনো নতুন নতুন ভিডিওর সাথে। আপাতত টাটা।